ফুটবলে শট মেরে ডুরান্ড কাপ আনুষ্ঠানিক সূচনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যুব ভারতীর ক্রীড়াঙ্গনে ভারতের প্রাচীনতম এবং ঐতিহ্যবাহী ফুটবল প্রতিযোগিতা ডুরান্ড কাপের সূচনা হয়েছে বুধবার। প্রথম ম্যাচ ইস্টবেঙ্গল এবং সাউথ ইউনাইটেড এফসির মধ্যে। টানটান উত্তেজনার মধ্যে শহরের ফুটবল প্রেমীদের জন্য শুরু হয়েছে বহু প্রতীক্ষিত এই টুর্নামেন্ট। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতিরক্ষা মন্ত্রক এবং ডুরান্ড কমিটির পদস্থ আধিকারিকরা। এবারে ডুরান্ড কাপের পুরস্কার মূল্য দ্বিগুণ করা হয়েছে। এবার চ্যাম্পিয়ন দল পাবে তিন কোটি, রানার আপ দল পাবে দেড় কোটি টাকারও বেশি। এছাড়া কোয়ার্টার ফাইনাল ও সেমিফাইনালিস্ট দলগুলোর জন্য বাড়তি অর্থমূল্য। এছাড়া সর্বোচ্চ গোলদাতা, সেরা ফুটবলার এবং সেরা গোলরক্ষককে দেওয়া হবে একটি করে এসইউভি গাড়ি। ডুরান্ড কাপ জিতলে দেওয়া হয় তিনটি ট্রফি। কলকাতার তিন প্রধান ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান ছাড়াও প্রথমবার অংশ নিচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল ডায়মন্ড হারবার এফসি। মোট চব্বিশটি দল খেলবে টুর্নামেন্টে। এছাড়াও নেপালি ত্রিভুবন আর্মি, আলেশিয়ার সেনা দল।